নর্দার্ন ইলেকট্রিসিটি সাপ্লাই কোম্পানির সাবেক ব্যবস্থাপনা পরিচালক প্রকৌশলী জাকিউল ইসলাম এবং সংস্থাটির তিন ঊর্ধ্বতন কর্মকর্তার বিরুদ্ধে দাপ্তরিক ক্ষমতা ব্যবহার করে দুর্নীতি ও অনিয়মের অভিযোগে তদন্তে নেমেছে দুর্নীতি দমন কমিশন। দুদকের উপপরিচালক মোহাম্মদ সোহানুর রহমানের নেতৃত্বে গঠন করা হয়েছে দুই সদস্যের অনুসন্ধানী দল। দুদকের পক্ষ থেকে গত ছাব্বিশ জুন নেসকোর ব্যবস্থাপনা পরিচালক বরাবর পাঠানো অতীব জরুরি চিঠি থেকে এসব তথ্য জানা গেছে। চিঠিতে প্রকৌশলী জাকিউল ইসলাম নেসকোর ব্যবস্থাপনা পরিচালক পদে যোগদানের পর বিভিন্ন নিয়োগ ও পদোন্নতি সংক্রান্ত নথি এবং তার বিরুদ্ধে উত্থাপিত অনিয়ম ও দুর্নীতির তদন্ত প্রতিবেদন চাওয়া হয়েছে। জাকিউল ইসলাম গত তেরো জানুয়ারি ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগ করেন। নেসকো সূত্রে জানা যায়, পতিত সরকারের সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নজরুল হামিদ বিপুর আস্থাভাজন এই প্রকৌশলী সংস্থাটিতে ব্যাপক অনিয়ম ও দুর্নীতি করেন। এতে করে প্রতিষ্ঠানটি ব্যাপক আর্থিক ক্ষতির মুখে পড়েছে। এছাড়াও নেসকোর সহকারী প্রকৌশলী নাইমা হেলারি, সহকারী ব্যবস্থাপক মাসুমা আক্তার এবং উপমহাব্যবস্থাপক রহমত উল্লাহ আল ফারুকের ব্যক্তিগত নথি এবং তাদের নিয়োগ সংক্রান্ত ডিপিসি কমিটির সুপারিশ সহ নেসকোর পরিচালনা পর্ষদের বাষট্টি ও তেষট্টিতম সভার কার্যবিবরণীও চেয়েছে দুদক। এর বাইরে নেসকো কর্তৃক যেসব প্রকল্প বাস্তবায়ন করা হয়েছে বা চলমান রয়েছে সেসব প্রকল্পের তালিকা এবং চরাঞ্চলে সোলার প্যানেল বসানোর ব্যয় সংক্রান্ত যাবতীয় তথ্য চাওয়া হয়েছে। এ বিষয়ে নেসকোর নির্বাহী পরিচালক প্রশাসন মোহাম্মদ সাইফুর রহমান বৃহস্পতিবার Bangla Scoop কে বলেন, দুদকের চিঠি আমরা দুদিন আগে পেয়েছি। আগামী বৃহস্পতিবারের মধ্যে তা সরবরাহ করা হবে বলে দুদককে জানানো হয়েছে। নেসকোর একাধিক প্রকৌশলী নাম প্রকাশ না করার শর্তে জানান, জাকিউল ইসলাম চলে গেলেও রয়ে গেছেন তার ঘনিষ্ঠ সহচররা। ওইসব কর্মকর্তা এখনও দুর্নীতি করে চলেছেন। দ্রুত এদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি জানিয়েছেন প্রকৌশলীরা।